Hey friends, welcome back to my channel. চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, প্রায় 6:30 বাজে। তো আজকে কিন্তু আমরা সবাই ফুল ফ্যামিলি যাব বেরু বেরু করতে। ফুল ফ্যামিলি বলতে হচ্ছে আমাদের এই বাড়ির ওরা চারজন, তো কাকাই ছোটো মা ওরা যাবে না, ওদেরকেও আমরা নিয়ে প্ল্যান করেছিলাম, জিজু ওদেরকেও নিয়ে প্ল্যান করেছিলাম, বাট ওদের কারোরই শরীর ভালো না, আর কাকাই ওরাও যাবে না। তো যাই হোক, আর আমরা যাব, তারপর আমার ওই বাড়ির তারা যাবে, আমার জেমা জেঠু মা বাবা ও ভাই বোন ওরা সবাই যাবে। তো ওদের সাথে আমরা যাব বেরু বেরু করতে। এটা অনেক দিনের প্রায় বিয়ের মানে পরের প্ল্যানই ছিল যে সবাই মিলে একটা মানে ঘুরতে যাব কোথাও, এখানেই যাব, বাট যাওয়া হচ্ছিল না। এক হচ্ছিল আমার এক্সাম স্টার্ট হয়ে গেছিলো, তারপর কলেজ স্টার্ট হলো, তারপর আবার এক্সাম স্টার্ট হলো, তো এইসব করে যাওয়া যাচ্ছিল না। বোনেরও মানে মাধ্যমিক দিল, ওরও এক্সাম স্টার্ট হয়ে গেল, তো এইসব করে যাওয়াই হচ্ছিল না। তো এবার ভাবলাম যে যাবোই, ওরা যেহেতু পুজোতে আসেনি, আমাদের খুব সবার খুব খারাপ লাগে, ওদের খুব পরিমাণে মিস করেছি। তো ভাবলাম যে পুজোতে আসেনি কী হচ্ছে, ঘুরতে তো যাওয়াই যায়, তো আমরা সবাই ঘুরতে যাব। তো আজকে কোথায় ঘুরতে যাব নিশ্চয়ই থাম্বনেল লেগে বুঝে গেছো, তো সেটা পরেই বলবো, আগে রেডি হইনি। তারপর এখন যাবো স্নান করতে আর পুজো দিতে। কোথাও গেলে সকাল সকাল আমার মেন কাজ থাকে স্নান করে পুজো দেওয়া, আর বাকি সব কাজ মা কিন্তু করে। তো চলো এবার যাবো, স্নান করবো, পুজো দেবো, দেন তোমাদের সাথে দেখা করবো। কিন্তু ও যেটা করলো, আমি কালকে রাতে ওকে বলেছিলাম যে ওর ফোন চার্জ দেওয়া হয়ে গেলে আমার ফোনটা চার্জে দিতে, বাট ও কিন্তু আমার ফোনটা চার্জে দেয়নি, যার জন্য আমার ফোনের চার্জও নেই। তো এখন কারেন্টও চলে গেছে, দেখি কারেন্ট আসে কি না, কারেন্ট আসলে চার্জ দেওয়া আবার। তো চলো দেখতে থাকো। পুজো দেওয়া কিন্তু আমার কমপ্লিট, তো এখন হবো আমি রেডি। তো রেডি টেডি হয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো আগে রেডি হয়নি, তো আমাদের বাড়ি ওরাও বেরিয়ে গেছে, তো ওরা আস্তে আস্তে আমরাও মেবি রেডি হয়ে যাব। তো চলো রেডি হই, তারপর দেখতে পাচ্ছ আমি কিন্তু হয়ে গেছি রেডি। তো সবাইকে দেখাবো, সবাই চলে এসেছে। তো চলো বাইরে গিয়ে দেখাচ্ছি তোমাদের সবাইকে। আমি যখন মাকে তুলতে যাচ্ছিলাম তখন মা বলছিল এগুলি কিন্তু ছাড়িস না। আমি তোমাদের সবসময় বলি ওই বাড়ির কেউই কিন্তু ফোনের সামনে বা ক্যামেরার সামনে কমফোর্টেবল না, যার জন্য আমার ওদেরকে তোলা হয় না। তো এখানে আমরা সবাই বাইরে চলে এসেছি। তো জেঠু দেখতে পাচ্ছ, এই হচ্ছে আমার জেঠু। তো বাবা এখনও আসেনি, বাবার জন্যই ওয়েট করছিলাম, বাট বাবা কিন্তু পুরান বাড়ির ওইদিকে অলরেডি এসে দাঁড়িয়ে রয়েছে, তো আমরা জানি না। তো লাস্টে বাবাকে ফোন করে জানতে পেলাম। তো আমি কিন্তু গাড়িতে ওঠার সাথে সাথেই ঘুমিয়ে পড়েছিলাম, এমনিতে তাড়াতাড়ি উঠেছিলাম, আর আমি গাড়ি একদমই চড়তে পারি না। আর আজকে জানি কী হয়েছে আরও বেশি করে, মানে গাড়িতে উঠেই আমার মানে ভমিটিং ফিল স্টার্ট হয়ে গেছে, যার জন্য অনেকটা ঘুমিয়েছিলাম রাস্তা। তারপর এখন উঠেছি। আর আমরা সকালে কিন্তু ব্রেকফাস্ট করেও আসিনি, তো কোনো একটা জায়গা দেখে। তো এখন আমরা নেমেছি, তো কিছু সকালবেলা তো ব্রেকফাস্ট কেউই করিনি, তো এখন সবাই মিলে ব্রেকফাস্ট করবে তার জন্য বেরিয়েছি। আর ওয়েদারটা কি সেরা হয়ে আছে, মানে না বেশি রোদ না বেশি মানে বৃষ্টিও আসবে না মনে হচ্ছে, বাট খুব ভালো হয়ে আছে ওয়েদারটা। তো চলো।
আসার সাথে সাথেই দেখতে পাচ্ছি এতগুলি মিষ্টি। আর সত্যি কথা বলতে আমি কখনোই মিষ্টি ভালোবাসি না, আর এই সকালবেলা তো একদমই না। সকালবেলা কেন, আমাকে যদি রাত্রেও দেওয়া হয় আমি একদমই ভালোবাসি না। তো ওরা কিন্তু খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছে, বাট আমি কিন্তু এখান থেকে কিছুই খাইনি, কারণ সকালবেলা এমনিতে আমি গাড়ি চড়তে পারি না। তার জন্য এখান থেকে নিয়ে নিলাম আমি ব্রেড আর কলা নিয়ে নিয়েছি। এইটাই আমার কোনো ক্ষতি করবে না, না হলে ওরা সবাই কিন্তু লুচি সবজি খেয়েছে, যেটা খেলে আমি আর একটু যেতে পারতাম না। তো যাই হোক, আমি আর আমার বোন খেয়েছি। আমার অবস্থা তো পুরো খারাপ হয়ে গেছে। এখন আমরা পুরো অমরপুরে যেই মানে পেঁচানো রাস্তাটা ওইটাতে আছি, আর আমি পুরো ঘুমিয়ে মার কুলে পুরো মানে অবস্থা আমার খুব খারাপ। আমার আজকে বাড়ি থেকে বেরোনোর সাথে সাথে মানে আমি আগরতলাতেই আছি, তারপরও আমার এত মানে ফিল হচ্ছিল ভমিটিং। তো যাই হোক, ওষুধ খেয়েছি, সব কিছু খেয়েছি। তো কি এনেছো ওদেরকে দেখাও।
ঢেঁকির শাক এর এখন জাস্ট নিয়ে এসে জঙ্গল থেকে তিনটে।
এই দেখো, দেখা যাচ্ছে না, দাও আমার হাতে দাও, মা তুমি নাও। এই দেখো একদম ফ্রেশ। এখানকে একটা মহিলা নিয়ে যাচ্ছিল, কোথায় নাও,
কোথায় রেখেছি?
এখানকার একটা মহিলা নিয়ে যাচ্ছিল, ওরা দেখে বলছে দাঁড়াও কিনবো কিনবো, তো ওরা কিনেছে। খুব ফ্রেশ না, অরিজিনাল, ও সব কিছু তো অরিজিনাল থাকে। তো চলো আবার দেখাচ্ছি গিয়ে, আমি তো ঘুমিয়ে যাচ্ছি পুরো রাস্তা।
মা একটা কুমড়া।
তো চলো, আমরা কিন্তু ছবিমুড়া চলে এসেছি, আর আসার সাথে সাথে এত বৃষ্টি পড়ছে। তো রাস্তায় দেখেছিলাম দিনটা মেঘলা, বাট এখানে এসে তো পুরো বৃষ্টি পড়ছে। তো চলো, আর জলের স্রোতও কিন্তু খুব বেশি, আর ছবিমুড়া মানেই জল দিয়ে যেতে হবে। তো আমার জন্য কিন্তু এটা ফার্স্ট টাইম, আমি আগে কখনো আসিনি, কিন্তু ভিডিও দেখেছি, লোকজন বলেছে তার জন্য। প্লাস আমার পিসুমণির বাড়িও কিন্তু এখানে আছে। তো চলো সবকিছু দেখাবো তোমাদের সাথে, আগে বৃষ্টি দেখাই আর জল দেখাই। আর ও এখানে একা একা বসে গান শুনছে। বাড়ি থেকে আসার সময় সাউন্ড বক্স নিয়ে এসেছিল, যার জন্য বৃষ্টি অনুভব করছে আর গান শুনছে। আমরা সবাই কিন্তু অপেক্ষা করছিলাম এই জায়গায় যে কখন বৃষ্টি কমবে। আর এই বৃষ্টির মধ্যে তো যাওয়াও যাবে না এত জলের মাঝখান দিয়ে, কারণ পুরোটাই জলের মাঝখান দিয়ে। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো। আমরা ভাবছিলাম এখন জাস্ট এসে নামলাম আর এখনই বৃষ্টি স্টার্ট হয়ে গেলো, আর একটু পরে হলে তো ভালো হতো। দেখতে পাচ্ছ কি ঝুপঝুপিয়ে বৃষ্টি পড়ছে। তো যাই হোক, তারপর একটু বৃষ্টিটা কমলো, তারপর আমরা সবাই যাচ্ছি ওইদিকে। এই দেখো, এই বোটে করে আমরা যাব। তো এখানে মা, তারপর বাবা সবাই যাচ্ছে, জেমা ওরা। তো আমি আর ও যাচ্ছে কিন্তু, আর ওর মুখটা দেখতে পাচ্ছ বাংলার পাঁচ হয়ে আছে, যেহেতু বৃষ্টি পড়ছে। আবার ক্যামেরা দেখে ফোনটা ঠিক করে ফেলেছে। তো যাই হোক, আমরা সবাই যাব। এই দেখো বোটে বসেও গেলাম। তো এটা কিন্তু আমার জন্য ফার্স্ট টাইম না, আর আমার কাছে পুরোটা জায়গা কিন্তু নারকেল কুঞ্জ যাওয়ার মানে যে রাস্তাটা হয় সেম লেগেছে, পুরো ডিট্টো সেম। হয়তো ওইটার স্পেসটা একটু বড় হবে। আর হচ্ছে কি তোমার জলগুলি খুব একদম সুন্দর ওইখানকার। আর এটার জলগুলি একটু একটু মানে কি ময়লা বলতে পারো বা আমি জানি না কিছু, মানে এত বেশি ক্লিয়ার ছিল না। আর এই দেখো পাথরের মধ্যে কি সুন্দর করে অনেক কিছু খোদাই করা আছে। আর যেটা সবচেয়ে বড় দুর্গা সেটাও দেখাবো, এখানে পাহাড়ের মধ্যে খোদাই করা আছে, অনেক কিছু এখানে খোদাই করা আছে। আর অনেক জায়গায় যাওয়াও যায়। এই বোটে কিন্তু আমরা ছিলাম না, আমাদের সাথে কিন্তু আরেকটা ফ্যামিলি ছিল, ওরা ছিল নন বেঙ্গলি, ওরা বাংলা বুঝে না। তো আমরা আমাদের মতো সব কিছুই বলতে পারছিলাম, ওরা কিছুই বুঝতে পারছিল না। তো যাই হোক, তারপর এই দেখো পুরোটা জঙ্গলের মাঝখানে, আর ওয়েদারটা কি সেরা হয়েছে। বাট রোদ হলে কি হতো, ভিডিওটা দেখতে আরও ভালো হতো, ফটোগুলি আরও ভালো হতো। বাট এমনিতেও ফটোগুলো খুব সুন্দর হয়েছে। আর এত বেশি রোদ হলে মানে ভালো ছিল, আবার এই ওয়েদারটাও কিন্তু খুব ভালো। এই দেখো, যে দুর্গার কথাটা বলছিলাম সব থেকে বড়, আর সবাই যেটা বলে থাকে যে এখানে খুব সুন্দর আর খুব বড় দুর্গা আঁকানো আছে, পাথরের মধ্যে খোদাই করা আছে। তো এইটা তো আমরা কিন্তু উপরে মানে চলে যাচ্ছি দেখতে। আর ওরা গিয়েছিল, ওরা তিনজন, আর আমি আর ওই গিয়েছিলাম, আর কেউ কিন্তু যায়নি, সবাই বোটেই ছিল। ওরা বলছিল এত জঙ্গল, এত উপরে উঠতে পারবো না। তো এই দেখো, দেখে টেখে ফটো টটো তুলে কিন্তু আমি আবার চলে যাচ্ছি বোটে যাওয়ার জন্য। আর রাস্তাটা খুব কিন্তু রিস্কি, যারা ছোট বাচ্চা ওদের নামার সময় খুব প্রবলেম হবে, বা যাদের হাঁটুতে প্রবলেম আছে বা মানে ওদেরও কিন্তু খুবই প্রবলেম হবে নামতে, কারণ খুবই স্লিপ ছিল জায়গাটা। তো চলো, আমি চলে যাচ্ছি এখানে, আর ও আমাকে ভিডিও করে দিচ্ছে।
যাক, অ্যাটলিস্ট রোদ উঠেছে, তো খুবই ভালো লাগছে। রোদেও কিন্তু ওয়েদারটা খুবই সুন্দর লাগছে, জায়গাটাও খুব সুন্দর লাগছে। তো আরেকটা জায়গা যেটা গুহার মধ্যে দিয়ে যেতে হয়, তো এই জায়গাটা কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে, খুবই সুন্দর লেগেছে আমার কাছে। আর যত বেশি ভেতরে ঢুকছি তত বেশি অন্ধকার লাগছে। তো ভীষণ ভালো, যত বেশি ভেতর পুরো adventure adventure feel হচ্ছে আমাদের সবার। সবাই যেরকম মানে খুব জঙ্গলের মধ্যে, তারপর পাহাড় পাথরের মাঝখান দিয়ে যায় অ্যাডভেঞ্চার করতে, আমার কিন্তু ঠিক সেরকমই লাগছে, খুব মজার। আর আমার এমনিতেও কিন্তু অ্যাডভেঞ্চারটা খুবই ভালো লাগে, আমার ভীষণ ভালো লাগে। এই দেখো, খুব পাহাড় পাথর জল, মানে সব কিছুর মাঝখান দিয়ে আমি পুরো তোমাদেরকে দেখিয়ে দেবো। আর এখানের বিশেষত্ব হচ্ছে জায়গা জায়গায় কিন্তু এক এক করে ঠাকুর আছে। তো ওইখানে যেমন দুর্গা দেখালাম এত বড় মানে পাথরে খোদাই করা, আর এখানে কিন্তু শিব ঠাকুর আছে। এই দেখো শিবলিঙ্গ আছে, শিব ঠাকুর মানে মূর্তি না, শিবলিঙ্গ আছে। তো এখানে দেখাচ্ছি। আর এখানে কিন্তু পুজো করা হয়, এটাকে পরিষ্কার করে, তারপর নিচে দিয়ে কিন্তু পাহাড়ের জলও আসে। তারপর এখানে মোম জ্বালানো হবে, ধূপকাঠি জ্বালানো হবে। তো এটা কিন্তু পরে তোমাদেরকে দেখাবো। আর এখানে কিন্তু এটাকে ক্লিন করা হচ্ছে। তারপর আরেকটা জায়গা আছে উপর দিয়ে গিয়ে, একদম সিঁড়ির মতো আছে উপর দিয়ে গিয়ে। তো ওইটাতে না আমাদের ভীষণ ভয় লেগেছে, তোমাদের লাস্টে বলবো কি হয়েছে। আমরা আরেকটু সামনে ফটো তুলতে তুলতে দেখি সবাই চলে গিয়েছে, আমাদের বাড়ির ওরাও চলে গিয়েছে, আর প্লাস বাবা ছিল আমাদের সাথে, বাবা ওরাও চলে গিয়েছে। আর আরেকটা ফ্যামিলির কথা বলেছিলাম, ওরা একদম সিঁড়ির উপরে উঠে গেছে, ওদেরকে আর দেখাই যাচ্ছে না। তো এখানেও দেখতে পাচ্ছ একটা শিব ঠাকুর আঁকানো আছে, মানে খোদাই করা আছে। তো এটাকে ও প্রণাম করে নিচ্ছে। তারপর ওকে আমি খুব জোর করলাম, চলো উপরে যাবো, উপরে যাবো। ও তো প্রচণ্ড মানা করছিল যে না, যেতে হবে না, কেউ নেই, আমার ভীষণ ভয় করছে।
এখান থেকে যদি কিছু লোক বেরিয়ে আসে। তো ওকে কিন্তু অনেকটা ফোর্স করে আমি ওকে উপরে নিয়ে যাচ্ছি। আর উপরে গিয়ে দেখছি ওদের কাউকেই দেখতে পাচ্ছি না, জায়গাটা খুব সুনসান ছিল, কেউ ছিল না আমরা ছাড়া। দেখতে পাচ্ছি শুধু আমরা দুজনেই ছিলাম। তারপর ও বলছে আমি আর যাব না, তো আমরা কিন্তু ফিরে যাচ্ছিলাম। তো যাওয়ার সময় দেখছিলাম যে এখানে আমি বলেছিলাম মোম, তারপর ধূপকাঠি জ্বালিয়ে এখানে ঠাকুরকে পুজো করা হয়, তো সেটাই কিন্তু ওরা করছিল। প্লাস সব ঠাকুরের সামনে কিন্তু মোম, ধূপকাঠি, তারপর ফুল দিয়ে পুজো করা হয়। এখানকার লোকজন যারা আসে, লোকাল লোকজন যারা, তারা আমাদের সাথে এসে এদেরকে পুজো টুজো করে আবার আমাদের সাথেই কিন্তু চলে যায়। আর এই জায়গাটা দেখছো উপর দিয়ে পুরো সুনসান, আমাদের ভীষণ ভয় করছিল। তারপর না আমরা চলে গিয়েছি একদম বোটের সামনে। তো এখানে ওরা সবাই ছিল, তো ওদেরকে আমি বলছিলাম ফটো তুলে দেবো, তার জন্য ওরা পোজ দিয়ে দাঁড়িয়ে আছে, বাট আমি ভিডিও করে নিচ্ছিলাম ওদেরকে। আর ওরা বলছিল, ও বলছিল এখানে ওরা জনগণ করছে একসাথে লাইন ধরে এসে। আর এখানে বাবা বলছিল যে আমি কিন্তু বোটটা চালাবো, তো ওদের থেকে নিয়ে নিল চালাতে, কিন্তু পারছিল না, ওদের একটা অন্যরকম প্রসেস ছিল, এটা গাড়ির মতো না। তো এবার আমরা ফিরে যাচ্ছি আমাদের পিসুমণির বাড়িতে। এখান থেকে আমাদের পিসুমণির বাড়ি বেশি দূরে না, তো ওইখানে চলে যাব আমরা সবাই। তো চলো গিয়ে দেখাচ্ছি একবার পিসুমণির বাড়িতে। তারপর আমরা জল থেকে উঠে দেখছি এখানে ইস্কন থেকে অনেক লোক এসেছে, ওরাও যাবে। তো এখানে সবাই কীর্তন করছিল, অনেকটা ভিড় হয়ে গেছিলো তখন। তারপর আমরা বুঝতে পারলাম যে আমরা অনেকটাই তাড়াতাড়ি এসেছিলাম, যার জন্য আগে কোনো লোকজন ছিল না। আর এখন ধীরে ধীরে কিন্তু অনেক লোকজন বাড়ছে যত মানে সময় যাচ্ছে। তারপর আমরা সবাই চলে যাচ্ছিলাম আমার পিসুমণির বাড়িতে। তো খুবই কাছে, আমরা কিছু সময়ের মধ্যে চলেও যাব পিসুমণির বাড়িতে। তার আগে আমরা একটা মিষ্টির দোকানে চলে গেলাম, তারপর ওইখান থেকে কিছু মিষ্টি কিনে তারপর যাব পিসুমণির বাড়িতে। আর ছোটোবেলা থাকতে না অনেক এসেছি এই জায়গাটায়, অনেক। তারপর অনেক দিন একা একা এসে থেকেছি। এই রাস্তাগুলি না খুব চেনা, এরকম হয়েছে থাকতে থাকতে আমি একাও বেরিয়েছি এই রাস্তা দিয়ে, ছোটো থাকতে, অনেকটা ছোট, বড় হয়ে কখনো আসা হয়নি এই রাস্তা দিয়ে। তো চলো, এখানে কিন্তু ওরা আসার সাথে সাথে ড্রেস চেঞ্জ করে নিয়েছে, প্লাস আমিও ড্রেস চেঞ্জ করে নিয়েছি। এখানে বসে গল্প করছিলাম। তারপর কিন্তু আমরা চলে গিয়েছি খাওয়া দাওয়া করতে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আর বেশি দেরি করবো না, যেহেতু অনেকটা রাস্তা আমাদের আবার যেতে হবে, তার জন্য তার আগে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা সবাই একটু বেরিয়েছিলাম। আর সত্যি কথা বলতে মানে একদিনই এতটা বড় জার্নি না আমার হয় না, আমার এখনও মানে পেট কী করছে, গলা কী করছে। তো যাই হোক, তো সবাই ড্রেস চেঞ্জ করে আমরা সবাই একদম কমফোর্টেবল ড্রেস পরে চলে যাচ্ছি ওদেরকে বাই করে। আবার কবে না কবে আসা হবে জানি না, কারণ এত দূরের রাস্তা, আমি আবার কবে আসবো কবে না। তো এখানে ঠাম্মা মানে খুবই ভালো ছিল, মানে দিয়ার ঠাকুমা আমারও খুব আদর করে আমাদের সবাইকে যখন ছোটোবেলায় বেড়াতে আসতাম।
তো আমরা সবাই চলে যাচ্ছি ওদেরকে বাই করে। তার আগে কিন্তু অমরপুরে আরেকটা জায়গায়ও যাব, সেটাও তোমাদের সাথে আমরা শেয়ার করব। তো তোমরা কারা কারা এই মন্দিরে এসেছো নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। আমাদের অনেক দিনের ইচ্ছে ছিল, প্লাস বিয়ের আগের ইচ্ছে ছিল। বিয়ের কত আগে এসেছি, বাট কখনো এই মন্দিরে আসিনি। তো এই মন্দিরের নাম হচ্ছে চণ্ডীবাড়ি, তোমরা হয়তো সবাই জেনেছো। আমার কাছে ভীষণ ভালো লেগেছে, খুবই সুন্দর, খুবই, মানে এক সাইড দিয়ে লক্ষ্মী ঠাকুর, আরেক সাইড দিয়ে সরস্বতী ঠাকুরও আঁকানো আছে, মিডল দিয়ে হচ্ছে মা মঙ্গলচণ্ডী। এই দেখো, খুব সুন্দর লেগেছে আমার কাছে, একদম শান্ত পরিবেশটা, প্লাস সাথে একটা পুকুর আছে। তো এই দেখো উপরটা কতটুক বড়, আমার তো ভীষণ ভালো লেগেছে, সত্যি খুব ভালো লেগেছে, অনেক দিনের ইচ্ছে পূর্ণ হলো। তো আজকে কিন্তু আমরা অনেক জায়গায় ঘুরতে গিয়েছি, আসার সময় কিন্তু আবার আরেকটা জায়গায়ও যাব, তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো পুরোটা ব্লগ। তোমরা নিশ্চয়ই চিনে গেছো জায়গাটা কোন জায়গায়, সবার চেনা জায়গা। আর এই দিক দিয়ে যাচ্ছি, সামনে দিয়ে যাচ্ছি, আর এখানে আসবো না তা কখনো হয় না। তো এখানে আমরা মার মন্দিরে এসেছিলাম, আর এখানে সন্ধ্যা আরতি চলছিল। আর ও সামনে দিয়ে যাবে আর ও আসবে না মার কাছে, এটা খুব অসম্ভব ব্যাপার। তো যাই হোক, আমরা এসে কিন্তু আরতি পেলাম, মার দর্শন পেলাম, মাকে খুব সুন্দর লাগছিল। তো সব কিছু এই রাস্তা দিয়ে যা যা ছিল, মানে একদিনে সব কিছু আমরা কমপ্লিট করে ফেলেছি। আর আজকে কিন্তু মন্দিরে অনেকটা ভিড় ছিল, আজকে কি পূর্ণিমা ছিল তার জন্য হয়তো বা আজকে সানডে তার জন্য হয়তো বা, মানে খুব ভিড়, খুবই ভিড় ছিল। তারপর ওইখান থেকে আমরা বেরিয়ে যাব। তো আরেকটা জিনিস দেখিয়ে দেবো তোমাদেরকে বেরোনোর আগে। এই দেখো কিসের একটা, মানে কোনো পশুর হবে, তো এটা না আমি আজকে প্রথমবার দেখেছি।
চলে এলাম। তো এসে শরীরটা এত খারাপ করেছিল যে সব কিছু সেরে একদম তোমাদের সামনে চলে এলাম ফ্রেশ ট্রেশ হয়ে। তো আজকে খুব মজা হলো। আর আমরা প্রায় এসেছি প্রায় এখন 10:30টার উপরে বাজে, মানে প্রায় সকাল 8টায় বেরিয়েছিলাম আর এখন আমরা বাড়িতে এসেছি। আজকে অনেক জায়গায় আমরা, মানে তোমরা তো হয়তো দেখেছো এই পুরোটা ভিডিও। তো প্রথমে তো ছবিমুড়া গিয়েছি, তারপর পিসুমণির বাড়িতে গিয়েছি, তারপর চণ্ডী বাড়িতে গিয়েছি, তারপর আমাদের মা ত্রিপুরেশ্বরী মার মন্দিরে গিয়েছি। প্রায় আসার পথে এখানে অনেকগুলি কাজ আমরা, মানে কাজ না, মানে সব দর্শন করে এলাম, সব কিছু ঘুরে আসলাম, তারপর নেমন্ত্রণ সেরে আসলাম, সব কিছু সেরে আসলাম, খুব ভালো লাগলো। আর অনেকটা বছর পর পিসুমণির বাড়িতে গেলাম, খুব আদর করেছে, খুবই, সবসময় আদর করে, আগেও যখন যেতাম আদর করতো। তো অনেক বছর মানে প্রায় বড় হয়ে আবার গেলাম, তো খুব মজা হয়েছে আজকে। আর শরীর খুব খারাপ করছে, এমনিতে আমি গাড়ি চলতে পারি না, আর এতটা চড়েছি আজকে মানে বলে লাভ নেই, পুরো 12 ঘন্টার উপরে গাড়ি আমরা চলেছি। তো যাই হোক, তো চলো আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করছি। যদি ভালো লেগে থাকে like, comment, share করে দিও। টাটা।